দিনটা ছিল গত বুধবার। দুপুরবেলা খাওয়া দাওয়া করে টোটো করে বেরিয়ে পড়লাম স্টেশনে যাব বলে। আর আমাদের এই স্টেশন যাবার রাস্তাটা দুধারে শুধুই গাছ, মাঠ, ভীষণ হাওয়া দেয় গরমকালে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম স্টেশনে। আর কিছুক্ষণের অপেক্ষায় ট্রেন আসার। ছেলে এদিকে আমার ব্যাগপত্র নিয়ে বসে আছে, কিন্তু আমরা যাচ্ছি কোথায়? আমরা বেরিয়েছি puri যাব বলে। দুপুরের ট্রেন তিনটে দশ, তারপর পৌঁছাবো হাওড়া, সেখান থেকে যাব শালিমার স্টেশন। দুপুরবেলা যেহেতু ছেলের একটু একটু ঘুম পাচ্ছিল, কিন্তু মনে যেহেতু ছিল ভীষণ আনন্দ বেড়াতে যাচ্ছি, তাই আর ঘুমটাকে অতটা পাত্তা দেয়নি। কিছুক্ষণ বসে থাকার পর ট্রেনেও উঠে পড়লাম আমরা। ছেলে জানলার ধারে বসতে পেয়ে তো ভীষণ খুশি, খালি বলছে কতক্ষণে puri পৌঁছাবো। এতদিন সে সমুদ্র ফোনে দেখেছে, এবার সে সামনে থেকে দেখবে, তাই মনে ছিল ভীষণ আনন্দ। খালি বলছে আর কতক্ষণ। হাওড়া স্টেশনে নেমে বাস ধরে পৌঁছে গেলাম শালিমার স্টেশন। আমাদের মেলটা ছিল শালিমার স্টেশন থেকে। বোন এদিকে ব্যাগপত্র নিয়ে যাচ্ছে, আমার কাছে কিছু ব্যাগপত্র, আর সামনে আমার ছেলে ও দাদাইয়ের হাত ধরে যেতেই ব্যস্ত।